আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা যেখানে বসে আজকের আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। এই মহরম মাস আসলেই আপনাদের সবচাইতে কমন কয়েকটি প্রশ্ন আপনারা প্রায় করে থাকেন, আর তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন হচ্ছে, হযরত মহরম মাসে আমরা কয়টি রোজা রাখব? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মহরম মাসে কোন কোন দিন আমরা রোজা রাখব? তৃতীয় প্রশ্ন, মহরম মাসে বেশি বেশি নফল নামাজ পড়ব না বেশি বেশি রোজা রাখবো? আবার অনেকে প্রশ্ন করে থাকেন, মহরম মাসে কি ঢোলবাদ্য যে বাজায় এটা কি আমরা বাজাতে পারবো নাকি এটা গুনাহ হবে? আবার কেউ কেউ প্রশ্ন করেন, মহরম মাসে ভালো মন্দ খেলে নাকি সারা বছর ভালো মন্দ খাওয়া হয়, এরকম কোনো সহিহ হাদিস আছে কিনা? মহরম মাসে তাজিয়া মিছিল করা, শোক মাতম করা, নবীর পরিবারের জন্য হাই হোসাইন ইয়া হোসাইন বলে মাতম করা, চিৎকার করা, জিকির করা তাদের নাম ধরে, এটা কি ইসলাম সম্মত কিনা? শোকের মাস মনে করে এই মাসে অনেকে বিয়ে করেন না, এই মহরম মাসে বিয়ে শাদী করলে অমঙ্গল হয়, এই কথাটি কতটুকু সত্য বা আদৌ এটি ইসলাম সম্মত কোনো কথা কিনা? মহরম মাসে গরু মুরগি ইত্যাদি নাকি খাওয়া যায় না? দর্শক, সবগুলো প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ এই ভিডিওতে। ভিডিও বেশি বড় করব না, সংক্ষেপে উত্তর দিয়ে যাব। এক একটি মাসআলা যখন আপনি জানবেন, হাদিস শরীফে আসছে, একটি মাসআলা যদি কেউ নতুন করে শিখে তাহলে তাকে 60 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো অনেকে প্রশ্ন করেন যে মহরম মাসে আমরা কয়টি রোজা রাখবো? এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, মহরম মাসে সবচাইতে বেশি রমজান মাসের পরে আপনি রোজা রাখবেন। অর্থাৎ নবী আলাইহিস সালাম বলেন যে মহরম মাস হচ্ছে রমজান মাসের পরে সবচাইতে বেশি আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস। নবী আলাইহিস সালামের কাছে প্রশ্ন করা হয় যে রমজান মাসের পরে সবচাইতে বেশি কোন মাসের রোজা আল্লাহ তাআলার কাছে প্রিয়? নবী আলাইহিস সালাম বলেন, রমজান মাসের পরে সবচাইতে বেশি মহরম মাসের রোজা আল্লাহ তাআলার কাছে অধিক অধিক প্রিয়। কোন নামাজ আল্লাহ তাআলার কাছে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে প্রিয়? নবী আলাইহিস সালাম বলেন, তাহাজ্জুদের নামাজ, শেষ রাতের নফল নামাজ, এটি আল্লাহ তাআলার কাছে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচাইতে বেশি প্রিয়। তাহলে মহরম মাসে আমরা জানতে পারলাম বেশি বেশি রোজা রাখা, এবং আপনি যদি বেশি বেশি রোজা রাখতে না পারেন কোনো সমস্যার কারণে, ব্যস্ততার কারণে, বিভিন্ন কারণে, তাহলে কমপক্ষে 2টি রোজা রাখা। হ্যাঁ দর্শক, কমপক্ষে 2টি রোজা সে রাখবে, আর সেটি হচ্ছে 9 তারিখ এবং 10 তারিখ। অর্থাৎ মহরম মাসের আরবি মহরম মাসের 9 তারিখ ও 10 তারিখ অথবা 10 তারিখ ও 11 তারিখ, তবে উত্তম হচ্ছে 9 তারিখ ও 10 তারিখ রাখা। নবী আলাইহিস সালাম যখন দেখলেন যে ইহুদিরা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে, ফেরাউনের দল থেকে যখন রক্ষা করলেন এই মহরমের 10 তারিখে, সেই শুকরিয়াতান তারা রোজা রাখে এই 10 তারিখে। নবী আলাইহিস সালাম তখন বললেন যে আমাদেরও তো আমাদের মুসা আলাইহিস সালামের এই দিনের যেই আল্লাহ তাআলার সাহায্য, গায়বী নুসরাত, এই খুশিতে তারা যেহেতু রোজা রাখে, আমাদেরও এই খুশিতে রোজা রাখা উচিত। তবে তাদের সাথে যেন আমাদের সামঞ্জস্য না হয়ে যায়, এজন্য আমরা 2 দিন রোজা রাখবো, অর্থাৎ 9 ও 10 অথবা 10 ও 11।
তো যারা রাখতে চান তারা 9 ও 10 অথবা 10 11 রাখতে পারেন, তবে 9 ও 10 রাখাটাই হচ্ছে অধিক উত্তম। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে মহররম মাসে কোন আমল আমরা বেশি বেশি করব। দেখুন, মহররম মাস হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যত মাস রয়েছে রমাজানুল মোবারকের পরে সবচাইতে বেশি সম্মানিত মাস হচ্ছে মহররম মাস। এই মহররম মাস, এই মাসে আমরা যদি বেশি বেশি রোজা রাখি, এই মাসে যদি বেশি বেশি আমরা নফল নামাজ পড়ি, এই মাসে যদি আমরা বেশি বেশি জিকির আজকার করি, এই মাসে যত আমল রয়েছে নফল নামাজ, সুন্নত নামাজ, জিকির আজকার, কোরআন কারিমের তেলাওয়াত, সব কিছুকে আমরা বেশি বেশি করব। নবী আলাইহিস সালাম এই মাসের অনেক ফজিলত বর্ণনা করেছেন, তার মধ্যে কয়েকটি ফজিলত আমি অলরেডি বলেছি। এই মাসে যদি কেউ রোজা রাখে বিগত এক বছরের তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন বলে নবী আলাইহিস সালাম আশা করেন। এরকম অনেক ফজিলতের কথা বর্ণনা হয়েছে। তো আমরা বেশি বেশি রোজা রাখা, কোরআন শরীফ তেলাওয়াত করা, সব আমলগুলোকে আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এরপর অনেকে প্রশ্ন করেন যে এই মাসে আমরা হাই হোসেন হাই হোসেন যেই করে, যেই মাতম করে, জিকির করে, এগুলোর মধ্যে আমরা অংশগ্রহণ করতে পারবো কিনা বা এগুলো ঠিক কিনা। দেখুন, এই মাসে যারা হাই হোসেন কেন, কোনো মাসেই আল্লাহ তাআলা ছাড়া কারো নামে জিকির করা বৈধ নয়। আপনি ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলেও জিকির করতে পারবেন না। অতএব এই কাজগুলো যারা করে থাকে তাদের এই ভ্রান্ত আকীদা, তাদের এই বিদআতি কাজকর্মে যদি আমাদের সামর্থ্য থাকে আমরা বাধা দেব, অন্যথায় আমরা বোঝাবো। তাও যদি আমাদের পসিবল না হয়, সম্ভব না হয়, আমরা এখান থেকে দূরে রাখবো নিজেদেরকে এবং এই কাজগুলোকে ঘৃণা করব। এবং এই মহররম মাসে যারা ঢোল বাদ্য বাজায় তারা আসলে ইসলামের বন্ধু নয়, তারা ইসলামের শত্রু। নবী আলাইহিস সালাম বলেন, এই বাদ্যযন্ত্র, ঢোল বাদ্য এগুলো বাজার ভাঙার জন্যই আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। আজকে আমরা এদের ঢোলের আওয়াজে আশপাশে আমরা বসবাস করতে, আমাদের ঘুমাতে, ইবাদতে আমাদের কষ্ট হয়ে যায়। আপনি একটু দেখবেন যারা এই ঢোল বাদ্যগুলো বাজায় এরা কোনো ভালো মানুষ না। একটা ভালো মানুষ, একটা নামাজি মানুষ এখানে পাবেন না। যারা করে তারা সারা বছর নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, এবং যত ধরনের সমাজের মধ্যে নিম্ন শ্রেণী খারাপ মানুষ যারা রয়েছে, আপনার গাঁজাখোর, ইয়াবাখোর, বাবাখোর, হ্যাঁ, চোর, বাটপার, এরাই হচ্ছে এই রমজান, এই মহরম মাসকে কেন্দ্র করে এই ঢোল বাদ্য ইত্যাদির আয়োজন করে। এরপরে আছে কিছু বিহারি শ্রেণী যাদের এই আকীদাগুলো সম্পূর্ণ গলত, তারা যেগুলো করতেছে এগুলো সম্পূর্ণ ভ্রান্ত, কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী কাজকর্ম। এগুলো যদি কেউ সওয়াবের নিয়তে, সওয়াবের আশায় কেউ করে থাকে, সে ইসলাম থেকে বের হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, মারাত্মক গুনাহের আশঙ্কা তার জন্য রয়েছে। অতএব এই ধরনের কাজকর্ম, ঢোল বাদ্য ইত্যাদি যারা করে এগুলোকে আমরা বাধা দিব। সমাজে যারা প্রভাবশালী রয়েছে তাদের সাহায্য নিয়ে আমরা এগুলো বন্ধ করার চেষ্টা করব। যারা প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে ইসলাম বিরোধী এই ধরনের কর্মকাণ্ড বন্ধ করা। সরকার লেভেলে যারা রয়েছেন, উচ্চ পদস্থ যারা কর্মকর্তা রয়েছেন, তাদের উচিত প্রশাসনের মাধ্যমে বা আইন করে যেভাবে হোক এই কাজগুলোকে বন্ধ করা। দ্বিতীয়ত হচ্ছে, যদি কেউ করে, আপনার যদি সামর্থ্য না থাকে সেখান থেকে দূরে থাকা, নিজের সন্তানদেরকে দূরে রাখা।
এবং এই কাজগুলোকে মনে মনে ঘৃণা করা, এগুলো যে খারাপ, এগুলো যে হারাম, এগুলো মনে মনে জানা, সেভাবে নিজেদেরকে সেফ রাখা। কিন্তু আমরা না বুঝেই আমাদের সন্তানদেরকে ঢোল বাদ্য আমরা কিনে দিচ্ছি, ঢোল কিনে দিচ্ছি, সন্তান কান্না করতেছে ঢোল কিনে দিচ্ছি। এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাহাবায়ে কেরাম তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নবীর বংশধরদেরকে, নবীর ফ্যামিলিদেরকে, সাহাবীদেরকে যেভাবে কষ্ট দিয়ে অমানবিক নির্যাতন করে মারা হয়েছে, যে কাহিনী শুনলে মানুষ যত কঠিন হৃদয় হোক না কেন চোখের পানি ধরে রাখতে পারে না। এই দিন আমাদের কি করা উচিত? আমরা কষ্টে তো এই দিন আমাদের, এটা আমার শোকের দিন, অথচ এই দিনে তারা আনন্দ করে হই হুল্লোড় করে তারা ঢোল বাজাচ্ছে, মজা করতেছে। বোঝা গেল তারা মূলত ইসলামের এই কঠিন দিনে, এই কঠিন ইতিহাসে এই দিনে তারা আসলে খুশি, কারণ ঢোল কেউ কষ্টে বাজায় না, ঢোল মানুষ খুশিতেই বাজায়। আর এই দিনে যারা আনন্দ করে নেচে নেচে ঢোল বাজাচ্ছে, বোঝা গেল এরা ইসলামের বন্ধু না, এরা ইসলামের শত্রু। ইসলামের এই কালো অধ্যায়ে তারা অবশ্যই অবশ্যই খুশি, এজন্য তারা সেই আনন্দ প্রকাশ করতেছে, মুখে বলতেছে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই সমস্ত কার্যকলাপ যেখানে হয় সেখান থেকে নিজেদেরকে দূরে রাখবো, সেখান থেকে নিজেদের সন্তানদেরকে দূরে রাখবো, তারা যেন কোনোভাবে গুনাহের কাজে যেতে না পারে। মনে রাখবেন, গুনাহের কাজ করা যেমন গুনাহ, সেটা উপভোগ করা, দেখা, দর্শক হওয়া, এটাও কিন্তু মারাত্মক অন্যায়। এজন্য সিনেমা করা যেমন গুনাহ, সিনেমা দেখাও গুনাহ, নাচানাচি করা যেমন গুনাহ, নাচানাচি দেখাও গুনাহ, গান বাদ্য করা যেমন গুনাহ, গান বাদ্য শোনাও গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অনেকে প্রশ্ন করেন যে এই মাসে ভালো মন্দ যদি কেউ খায় তাহলে সারা বছর ভালো মন্দ খাবে, এরকম কোনো হাদিস আছে কিনা? হ্যাঁ, নবী আলাইহিস সালাম বলেছেন এই মাসের এই যে মহরমের যেই দিন রয়েছে, আশুরার দিন, এই দিন যদি কেউ ভালো খাবার খায় আল্লাহ তাআলা এই উসিলায় তাকে সারা বছর উত্তম রিজিকের ব্যবস্থা করবেন, এরকম একটি হাদিসও পাওয়া যায়। তবে এই দিন আমরা রোজা নামাজের পাশাপাশি দান সদকা করারও বেশি বেশি চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। মহরম মাসে যত ফয়েজ, বরকত, রহমত রয়েছে সবকিছু আমাদেরকে পরিপূর্ণভাবে দান করুক, আমরা যেন সেগুলোকে অর্জন করতে পারি এবং আমাদের বাকিটা জীবনও যেন মহরম মাসে যেভাবে আমরা আমল করে নফল ইবাদত করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করতেছি বা করব নিয়ত করেছি, এভাবে বাকি অন্যান্য 11 মাস আমরা যেন ঠিক এইভাবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য চেষ্টা করতে পারি, বেশি বেশি আমল করতে পারি, সেই তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি। আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।